আজকে আমাদের দুবরাজপুর থানার গোহালিয়ার গ্রাম পঞ্চায়েত অধীন আসানসুলি গ্রামে আমাদের আদিবাসী একটা ছেলে সহন মুর্মু, সোমেশ মুর্মু, নামটা বারবার, সোমেশ মুর্মু, মঙ্গল মুর্মুর ছেলে, খেলায় প্রথম স্থান অধিকার করে সোনা গোল্ড নিয়ে এসছে। তাই তাকে আমরা আজ বরণ করলাম। আর ইতিপূর্বে আগেও মেদিনীপুর জেলার ক্যারাটেতে রাজ্য স্তরে এবং ইন্টারন্যাশনালে সোনা নিয়ে এসেছিলো, তাদেরকে আমি বরণ করে এসেছি আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে। আর গত বছর বোলপুরে শ্রী মৃন্ময়ী কোড়াকেও বরণ করেছে ভালো রেজাল্টের জন্য। এইভাবে উৎসাহিত করছি আমাদের আদিবাসী সমাজের সকলকে, যাতে ওদিকে দেখে দেখে আগামী দিনে আমাদের ছেলেমেয়েরা উৎসাহিত হয়ে লেখাপড়ার দিকে এবং খেলাধুলার দিকে এগিয়ে যায়, তার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আর আমাদের যে সংগঠনটা আছে, এই সংগঠনের প্রথম কাজ হচ্ছে শিক্ষার দিকে নজর দিতে হবে, শিক্ষার অগ্রগতি ঘটাতে হবে। 2 নম্বর আমাদের কোড়া ভাষা আছে, সেই কোড়া ভাষার প্রচলন বহাল রাখতে হবে। আর কোড়া ভাষার মান উন্নয়নে সচেষ্ট হতে হবে। 3 নম্বর হচ্ছে মাদকদ্রব্যের ব্যবহার একেবারে কমিয়ে আনতে হবে। 4 নম্বর পণপ্রথা মাথাচাড়া দিচ্ছে, এখন অনেকটা কমে এসছে, সেটা যাতে আমাদের মানে পণপ্রথার থেকে না না নেয় আর কি, এটা করার জন্য হচ্ছে। আর সমস্ত জাতির সহিত আমাদের সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করতে হবে। একটা জাতিকে যদি অগ্রাধিকার যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, একা একা এগিয়ে যাওয়া যায় সম্ভব নয়, সমস্ত জাতির একটা সহায়তা লাগে। তাই আপনারা যে আজ এসেছেন, বিভিন্ন জাতির মানুষ আমাদেরকে সহায়তা করেই চলেছেন, তাই জন্য আমরা আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলকে আবার পুনরায় নমস্কার জানাচ্ছি। আমার নাম বিশ্বনাথ কোড়া। আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ সংগঠক। আমি আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সংগঠনের সর্বশ্রেষ্ঠ সংগঠক। আমি যখন 12টা জেলা সংগঠিত করেছিলাম, তখন রাজ্য কমিটি গঠন করেছি। এই রাজ্য কমিটি গঠন করার পর এখন পর্যন্ত 20টা জেলা যোগাযোগ এবং আমাদের কোড়া সমাজের লোককে খুঁজে বার করেছি। আমাদের ইতিমধ্যে অল ইন্ডিয়াও হয়ে গেছে। সে অল ইন্ডিয়ায় আমি ভাইস প্রেসিডেন্ট এবং ফাউন্ডার।